আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আমি এসেছি ধামরাই থানা রোড আমিন মডেল টাউনে TOP G FITNESS workout করতে, জিম করতে, তো নিজের শরীরটাকে একটু চাঙ্গা করতে। আপনারা দেখতে থাকুন ফুল ভিডিওটা। বন্ধুরা, আমি চলে এসেছি টপ জি ফিটনেসে নিজের শরীরটাকে একটু চাঙ্গা করতে, জিম করতে। তো আমাদের এখানে এসে দেখলাম যে এক বড় ভাই বসে আছে, তার সাথে একটু পরিচয় হবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
বসেন।
জি, আমি MH Jewel এপার ওপার ব্লগ থেকে।
আচ্ছা,
তো আমি এসেছি আপনাদের এই টপ জি ফিটনেসে। তো খুব ভালো লেগেছে আপনাদের অনেক নাম এই ধামরাইয়ের ভিতরে থানা রোডে আপনাদের এইটা, তো খুবই ভালো লেগেছে আমার। এই জন্য আমার নিজেকে একটু ফিটনেসটা ঠিক করার জন্য, প্লাস যেটারে আমরা সাধারণত ব্যায়াম বলে থাকি আর কি, আমি আসছি আপনাদের এখানে জিমে।
হুম হুম।
তো কি কি প্রসেস আছে বা কিভাবে আপনাদের সাথে এখানে ভর্তি হওয়া যাবে সেই ব্যাপারে একটু বলবেন প্লিজ। আর আপনার নামটা কি?
আমার নাম সোহান, আমি টপ জি ফিটনেসের ওনার প্লাস ট্রেনার।
আচ্ছা
আর এখানে আমাদের ভর্তি প্রসেস হলো মান্থলিও হয়, প্যাকেজেও হয়, 3 মাসের প্যাকেজ, 6 মাসের প্যাকেজ। যেহেতু আপনি আমাদের কাছে শুভাকাঙ্ক্ষী, আপনি আসছেন মেহমান হিসাবে, আপনাদের কাছে আমার কোনো চার্জ দাবি দেওয়া নাই।
আচ্ছা
এমনিতে আমরা অ্যাডমিশন নিই 1500 টাকা, আমাদের মান্থলি 1000 টাকা।
আচ্ছা
3 জন ট্রেনার আছে।
আচ্ছা
আমাদের কমপ্লিটলি কোনো ধরনের সাপ্লিমেন্ট, কোনো ধরনের এক্সট্রা খরচ, কোনো কিছু ছাড়া আমরা বডি ট্রান্সফরমেশন করি, মানুষের হেল্প করি।
আচ্ছা
আপনি যে ফিটনেসটা 1 বছর অন্যান্য জিমে পাবেন, আমাদের এখানে 3 থেকে 4 মাস।
আচ্ছা। তো যাই হোক, খুব ভালো লাগছে আসলে আপনার সাথে পরিচয় হয়ে। তাহলে আমার কি করতে হবে আপনার এখানে ভর্তি করলে? এখানে কি লেখালেখির ব্যাপারে কি করতে হবে?
আপনি শুধু আপনার নাম আর ফোন নাম্বারটা এন্ট্রি করে যাবেন, আপনার কোনো চার্জ দিতে হবে না। এটা আমার পক্ষ থেকে আপনাকে একটা গিফট।
খুব ভালো লেগেছে। তো আমি ঠিক আছে, আমার নাম ঠিকানা প্লিজ, আমার নামটা আপনি এন্ট্রি করে দেন। আর আপনি যে এখানে যে ট্রেনার আছে প্লিজ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আমি অবশ্যই বলে দিব আপনাকে, যাতে যথেষ্ট হেল্প করে তারা প্রপার সময়। আপনার জিমটা একটু ঘুরে দেখে আসেন।
আচ্ছা। তো বন্ধুরা চলুন ভিতরে যাই। বন্ধুরা আমি ভিতরে চলে এসেছি। তো আমি পরিচয় হয়ে নেই, আসলে আমি চিনি না, প্লিজ একটু নামবেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম সাকিব।
ও আচ্ছা, আমি শুনতে পেরেছি ওখানে যে সাকিব ভাই, তাহলে আপনি কি সাকিব ভাই?
জি ভাই, আমি সাকিব।
বন্ধুরা চলুন সাকিব ভাইয়ের সাথে, সাকিব ভাই আমাকে কি কাজটা করাবে, আসলে প্রথম যে কাজটা সেই কাজটা আগে করে নিব। আমি প্রস্তুতি না হইলেও এখন থেকে আমার কাজ। সাকিব ভাই চলুন।
প্রথম হচ্ছে আপনাকে হচ্ছে ওয়ার্ম আপ করে নিতে হবে।
আচ্ছা,
আসেন, আপনাকে ওয়ার্ম আপ দেখাই।
হ্যাঁ, প্রথম কাজ কি আমার?
আচ্ছা, প্রথম হচ্ছে আপনি ওয়ার্ম আপ করবেন। ওয়ার্ম আপের জন্য হচ্ছে আপনি প্রথমে হচ্ছে আপনার একদম ডান হাতের অ্যাঙ্কেল থেকে শুরু করবেন।
বাম হাত না ডান হাত?
হ্যাঁ, অ্যাঙ্কেল থেকে ওয়ার্ম আপ করবেন।
এখান থেকে না? আচ্ছা,
হ্যাঁ, তিনবার তিনবার করে
এরকম না বুঝলি?
একদম সোজা এইভাবে টান দেবেন যেন আপনার এই মাসের এখানে অ্যাঙ্কেলটা যেন হচ্ছে স্ট্রেচ হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওকে, আবার হচ্ছে নিচের দিকে অ্যাঙ্কেলটা স্ট্রেচ করবেন। হ্যাঁ হ্যাঁ, এই হাত দিয়ে প্রেশার দেবেন।
এভাবে এই হাত
হ্যাঁ, এভাবে হাত দিয়ে প্রেশার দেবেন।
এইরকম না? আচ্ছা আচ্ছা
তিনবার তিনবার করে হচ্ছে স্ট্রেচ করবেন।
আচ্ছা,
এরপরে কাজ হচ্ছে আপনার যে আর্মস স্ট্রেচিং,
এরকম, ঠিক আছে।
10 বার করে স্ট্রেচ করবেন,
আর 10 বার। বন্ধুরা আপনারা দেখতে থাকুন, মানে এটা 10 বার করতে হয়। মানে প্রথম কাজটা হচ্ছে এই হাতটা এইভাবে ভাঙতে হয়, তারপরে এই নিচে এই এই, মানে এটা তিনবার, তাই না ভাই?
তিনবার করে স্ট্রেচ করবেন। এরপর বাম হাত একইভাবে
আচ্ছা, হ্যাঁ, মানে বাম হাত ডান হাত, তারপর হাত, আচ্ছা এরকম, হ্যাঁ, 10 বার। জি,
স্ট্রেচ হচ্ছে এখানে মাসেলে 10 বার।
হ্যাঁ, Thank you. পরেরটা
এরপর হচ্ছে আপনি হচ্ছে হাতটা ধরে নিন, হাত সোজা করেন, হ্যাঁ, হাতে প্রেস করেন, হাতে প্রেস করেন, হ্যাঁ, এখানে স্ট্রেচ হচ্ছে, ফিল করছেন।
এই এই এই, আচ্ছা, হ্যাঁ, তারপর
ওকে, একইভাবে বাম হাত, বাম হাত প্রেশার দেন, প্রেশার করেন, প্রেশার করেন, প্রেশার করেন,
এই না, ও সরি, এই না,
এখন আবার ডান হাতে প্রেশার করেন।
নতুন মানে বুঝতেছি না।
হ্যাঁ, ঠিক আছে, আপনি প্রথম তো শিখতে হবে আপনার।
আচ্ছা, খুব ভালো লেগেছে আসলে, খুব মজার ব্যাপার। সাকিব ভাই চলুন এখন তাহলে আমি পুশ আপ দিব।
জি, এখন আপনি পুশ আপ দিবেন, আপনি 10টা করে পুশ আপ দিবেন।
আচ্ছা, কয়টা দিতে হবে? 10টা। তো ঠিক আছে, আমি পুশ আপ দেই 10টা, তাই না?
ছড়াই দেন।
আচ্ছা, ছড়াই নিতে হবে না এতটুকু?
হ্যাঁ,
8 9 10। সাকিব ভাই, এটার নাম কি এই যে মেশিনটা?
এই মেশিনটার নাম হচ্ছে ট্রেডমিল।
হ্যাঁ, ট্রেডমিল।
ট্রেডমিল
খুব ভালো লাগছে।
ট্রেডমিল হচ্ছে হাঁটার জন্য, হাঁটা বা দৌড়ানোর জন্য ট্রেডমিল ইউজ করা হয়। আর এটা সম্পূর্ণ ইলেকট্রিক্যাল মেশিন। তো যারা কিনা একদম জিমে ওয়ার্কআউট করতে আসছে, একদমই হাঁটাচলা করতে পারে না, অনেক মেদ চর্বি থাকে মানুষের, হ্যাঁ, একদমই নড়াচড়া করে না, তারা ট্রেডমিলটা নিয়ে হাঁটলে বা লিমিটেড টাইম দৌড়াইলে তাদের জন্য এটা খুবই ভালো।
আচ্ছা, এটা আমি করতে পারবো?
যে আপনি ওয়ার্ম আপ হিসেবে করতে পারবেন। হ্যাঁ, 10 মিনিটস।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি করি।
আচ্ছা, আপনি আজকে ট্রাই করেন।
ওকে, কে পাওয়ার বোর্ড, এটা এইখান থেকেই কন্ট্রোল করে কতটুকু স্পিডে দৌড়াবে, কিভাবে হাঁটবে। খুবই ভালো লেগেছে, একদম অটো মেশিন, তো খুবই ভালো লেগেছে। আমি এই কাজটা করব এখন, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমি অলরেডি চলে এসেছি, আমার সাকিব ভাই আমাকে হেল্প করতেছে। সাকিব ভাই প্লিজ, হ্যাঁ দেখেন।
তাহলে ট্রেডমিলের প্রথম স্টার্ট দিব আমরা, এটা চলা শুরু হবে, আপনাকে স্লো স্লো স্টেপ নিয়ে হাঁটতে হবে।
আচ্ছা স্টার্ট না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বিসমিল্লাহ।
শুরু করেন।
ডাইন পাও না বাম পাও?
আপনি নর্মাল ভাবে হাঁটতে থাকেন, স্বাভাবিকভাবে আপনি হাঁটেন, টাইম স্পিডে থাকবে, আপনি হাঁটতে থাকেন, বডি সোজা রেখে
আচ্ছা বন্ধুরা দেখতে থাকুন। আচ্ছা সোজা না, আমি পিছে চলে যাচ্ছি মাঝে মাঝে।
পায়ের গোড়ালি ফেলে ফেলে হাঁটেন। স্টেপ, বড় বড় স্টেপ নেবেন,
আচ্ছা চল, এই আরেকটি স্পিড মনে দিতে হবে।
বড় বড় স্টেপ নেন, ঠিক আছে?
ফ্রেন্ডস খুব মজার ব্যাপার, চলে আসবেন আপনারা এই জিমে, এই টপ জি ফিটনেসে, ধামরাই থানা রোড। খুব ভালো লেগেছে। আমার সাকিব ভাই খুবই আন্তরিক, সে আমাকে খুব সুন্দর করে বোঝাচ্ছে। আসলে আমি কখনো আসিনি এরকম, তো যাই হোক আজকে নতুন, আমি সবটুকু আপনাদেরকে দেখাবো। এইটা সিট আপ, যেটা দেখি কি করে এটা এইভাবে দিতে হয়। তো যাই হোক সাকিব ভাই আমাকে দেখাইছে, আসলে খুব কষ্টকর, আমি কখনো আসি নাই। এই তো সাকিব ভাই, আপনি এই পাশে আছেন, তারপর কি শুতে হবে? আচ্ছা আচ্ছা ওকে, এই না, তারপর
উপরে দিয়ে উঠতে হবে, হাত উপর দিয়ে,
মাথা হাত কোথায় রাখতে হবে? এখানে,
উপর দিয়ে, সোজা উপরে দিয়ে উঠে যান, উঠে শেষে ছেড়ে দেবেন, ওকে?
এই না। আচ্ছা
আবার নামবেন।
খুব মজার ব্যাপার, খুব ভালো লাগছে, ঠিক আছে না সাকিব ভাই? এই মেশিনটার নাম কি? ঠিক আছে, এই মেশিনটার নাম কি?
এটা হচ্ছে ফ্লাই মেশিন, এটা হচ্ছে deck fly, pectoral deck fly machine.
আচ্ছা
এটা হচ্ছে আপনি ফ্লাই দিতে পারবেন এবং হচ্ছে রিয়ার ডেক ফ্লাই হিসেবে ইউজ করা হয় এটা। হ্যাঁ
আচ্ছা, তাহলে আমি এখানে করব।
জি, আপনি এখন হচ্ছে চেস্ট ফ্লাই দিবেন,
আচ্ছা চেস্ট ফ্লাই।
Chest fly.
বন্ধুরা আমি এখন চেস্ট ফ্লাই করব। ও এটা কি সোজা করতে হবে?
আপনি ধরে নেন, আপনি ধরে নেন,
আচ্ছা এই না, এটা এখানে।
এখানে এখানে এখানে
আচ্ছা বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমি কি করব। 1 2 3, ইয়া। না না শক্তি আছে, শক্তি আছে। এইভাবে না, এইভাবে। ওকে পেরেছি।
ধীরে ধীরে শিখতে পারবেন।
জি, আসলে কোনো কিছুই অসম্ভব নয়। যে কাজ করবে সে সফলতা অর্জন করবে। যে নিজের শরীরটাকে ঠিক রাখতে চেষ্টা করবেন অবশ্যই এরকম জিমে চলে আসবেন। খুবই ভালো লেগেছে। দেখুন, আমি আসলে কখনো ভাবতে পারি নাই এই সিক্স ফ্লাইতে চলে আসবো আমাদের টপ জি ফিটনেসে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
সালাম। একটু আলহামদুলিল্লাহ।
যে আপনি যে কাজটা করতেছেন এই কাজের নাম কি?
হ্যাঁ, বাইসে বাইসে।
কি কাজ করতেছেন? হ্যাঁ, ও, আপনার বডিটা তো একদম রিকিসির মতো হয়ে গেছে।
হ্যাঁ,
আমিও করবো। একটু দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এদিকে আসেন। বন্ধুরা দেখুন, মার্সেল, এটা কি মার্সেল না?
হ্যাঁ,
ও সেই, আমিও করবো ইনশাল্লাহ একদিন। তো আমি এসেছি টপ জি ফিটনেসে। তো যাই হোক, আমার এই বাইকের মতো আমিও করবো, দেখি আমি চেষ্টা করি। আমাদের সাকিব ভাই কোথায়? প্লিজ আসুন। সাকিব ভাই, এই যে বড় ভাইয়ের মতো আমি করবো।
আচ্ছা, আপনি এখন হচ্ছে সাইড রাইজ ওয়ার্কআউট করবেন। হ্যাঁ, সাইড রাইজ।
সাইকেল। আচ্ছা, কোনটা নিবো আমি?
এই ওয়েটটা নিয়ে সাইড ওয়ার্কআউট, এই হালকা হালকা যেটা, হ্যাঁ।
এটা এটা এটার নাম কি?
এটা হচ্ছে ডাম্বেল
দেখুন, ডাম্বেল নিয়ে এসেছি, আমাকে সাকিব ভাই দিয়েছে। তো এটার কি তাহলে? এটা side raise, shoulder side raise.
side raise, shoulder side.
আচ্ছা, প্রথমে এই সোজা, তারপরে হ্যাঁ এই আচ্ছা 10টা। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করে দেখি। বন্ধুরা দেখুন আমি পারি কিনা, দেখুন তো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমারটা। আমার চোখ মুখ লাল হয়ে গেছে, কালো হয়ে গেছি, আসলে খুব ডেঞ্জারাস, খুব কষ্টদায়ক। আমার মনে হয় আমার 10টা অলরেডি হয়ে গেছে। সাকিব ভাই, এটার নাম কি?
হচ্ছে কেবল পুশ ডাউন। হ্যাঁ জি, আপনি এটা করতে পারবেন।
আচ্ছা, এটা আমি করতে পারবো না?
এখন আপনি যেটা করবেন এটা হচ্ছে কেবল পুশ ডাউন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ট্রাইসেপসের ওয়ার্কআউট। এই যে এখানে যে ট্রাইসেপস মাসেলটা আমাদের, এটার জন্য হচ্ছে আমরা ট্রাইসেপস কেবল পুশ ডাউন ওয়ার্কআউট।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি করি। আচ্ছা
আপনার কোন এটা হচ্ছে এখানে ফিক্স করে রাখবেন, শুধুমাত্র হাতটা ভাঙবেন, হ্যাঁ কবজিটা ভাঙবেন, হ্যাঁ, এবং প্রেস দিবেন নিচে দিয়ে।
আচ্ছা, সোজা সোজা, এই
হ্যাঁ, পুশ, ওকে, পুশ, স্লো করে মারবেন। হ্যাঁ, ওকে, পুশ।
আচ্ছা,
আপনি এই যে ট্রাইসেপ মাসেলে ফিল করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
মারতে 10টা করে
মানে এইটা এই আমার হাত উঁচা করবো না, এই শুধু এটুক ভাঙবো না?
না উঁচা করবেন, হ্যাঁ একটু ভাঙবেন, হ্যাঁ অ্যাডজাস্ট করে রাখবেন।
আচ্ছা, শরীরের সাথে অ্যাডজাস্ট করে রাখবো। আচ্ছা,
এই যে এই মাসেলটা আপনি হিট করবেন। হ্যাঁ,
খুবই ভালো লেগেছে আজকে।
এটার নাম হচ্ছে ডাম্বেল কার্ল, হ্যাঁ, বাইসেপস ডাম্বেল কার্ল।
আচ্ছা
ওকে, এই জন্য হচ্ছে আপনি ডাম্বেল ধরে এই উপরে দিয়ে উঠাবেন, হ্যাঁ এতটুকু।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
নামার সময় নিঃশ্বাসটা ছেড়ে দেবেন।
ও এটা করবো না?
ওকে, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখি পারি কিনা।
চেষ্টা করেন 10টা করে। হ্যাঁ,
10টা। বন্ধুরা দেখুন, তো আজকে এটা কিভাবে, এইভাবে না, এইভাবে, এই
এবার উপরে দিকে উঠবেন, উপরে দিকে উঠবেন, স্লো নামান, উঠান।
আচ্ছা এই, হ্যাঁ 10, আচ্ছা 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 ঠিক আছে, ওকে।
হ্যাঁ, 10টা করে, হ্যাঁ, স্লো। ওঠান এতটুকু, হ্যাঁ, যতটুকু পসিবল। হ্যাঁ, মারেন।
ফ্রেন্ডস দেখুন,
Dumbbell curl,
dumbbell card, sorry friends দেখুন ডাম্বেল কার্ড আমি করতেছি কাজটা। খুব মজার ব্যাপার। আজকে আমি প্রথম এসেছি, খুবই ভালো লেগেছে আমার। তো আমার মনে হয় যে আজকে আমি পুরো হিরো হয়ে যাচ্ছি।
ঠিক আছে ভাই।
বন্ধুরা আমি লাস্ট যে ব্যায়ামটা করব সেটার নাম কি?
স্কোয়াট।
স্কোয়াট। তো কিভাবে করে একটু প্লিজ দেখান আমাকে।
স্কোয়াট হচ্ছে আপনি হচ্ছে,
তাহলে এইভাবে না, পা ফাঁকা করতে হবে, পা
হ্যাঁ, এটা 15টা করে, বা আপনি কোমরটা পিছনে দিয়ে দিয়ে বসবেন। হ্যাঁ,
এই এই
কোমরটা পিছনে দিয়ে দিয়ে, আরো বসতে হবে, আরো বসতে হবে, আরো বসতে হবে। হ্যাঁ, আপনার গোড়ালিটা ওঠানো যাবে না, ওকে, গোড়ালি ওঠানো যাবে না।
মানে গোড়ালি ওঠানো যাবে। আচ্ছা আচ্ছা, এই
ধীরে ধীরে আপনার আরো ভালো মতো হবে।
আচ্ছা বন্ধুরা আরো কাছাকাছি, আচ্ছা আচ্ছা ওকে।
আর একটু কাছাকাছি রাখেন, একটু কাছে, আর একটু দূরে। বসেন, উপর দিয়ে ওঠেন, বসেন, কোমরটা একটু পিছনে রেখে চেয়ারের মতো করে বসেন।
আচ্ছা
15টা।
15টা। ওরে আল্লাহ, কি একটা আজব কাহিনী। নিজের শরীরটাকে সুন্দর করতে গেলে একটু কষ্ট করতেই হবে বন্ধুরা। তো যারা আসবেন অবশ্যই করবেন, এইভাবে কাজটা করবেন। খুব ভালো লাগছে আমার কাছে, খুব আনন্দদায়ক একটা জিনিস। মনে হচ্ছে যে ছোটবেলায় আমরা লেখাপড়া করছি, যদি না হয়েছে লেখাপড়া, একটু হলেও ভুল হয়েছে, স্যাররা কি করতো যে কানে ধরে উঠার বসো, ঠিক আমি তাই মনে করতেছি। আমার কাছে মনে হচ্ছে এটাই আমি করতেছি। ও thank you. তো যাই হোক বন্ধুরা, আমি এসেছিলাম টপ জি ফিটনেসে, ধামরাই থানা রোড, আমিন মডেল টাউনে। তো আজকে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমাদের যে ভাই সাকিব ভাই, সে খুবই আন্তরিক। তো আজকে যে আমি 1 ঘন্টা যে কাজটা করেছি, আমার কাছে মনে হইতেছে আমি অলরেডি সালমান খান হয়ে গেছি। আপনারাও আসবেন, ভালো লাগবে। আমি জুয়েল আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।